আপনি 10-20 কেজি মাংস রান্না করে আপনার আত্মীয় স্বজনকে খাওয়ান, আপনার নামও হবে, আপনার প্রশংসা হবে। কিন্তু সেই সব আত্মীয় স্বজনের কাছে যখন আপনি কোনো কিছু চাইবেন, অথবা দেখা যাবে আপনি একটা বিপদে পড়ছেন, কোনো টাকা পয়সা লাগবে, যখন চাবেন দেখবেন তারা বলবে যে তুমি ছিলা বেহিসাবি, অতিরিক্ত খরচ করেছো, যার কারণে তোমার আজকে এই অবস্থা। তো এই জন্যই বলি আপনাদের অবশ্যই সঞ্চয় করতে হবে এবং জীবনে কিছু একটা আপনার করতে হবে। সেটা হচ্ছে সর্বপ্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে একটা ব্যবসা। তো কাপড়ের ব্যবসায় আমি আপনাদেরকে কেন ডাকি জানেন? কারণ এখানে লসের কোনো সিস্টেম নাই। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। এখন লস নাই বলতে আসলে ভুল হবে, যদি সঠিক জায়গা থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, রানিং প্রোডাক্ট, যেমন যে প্রোডাক্টগুলো নিলেই সেল হবে, হোক 2 টাকা কম লাভ হবে বা 2 টাকা বেশি লাভ হবে, এই আর কি, কিন্তু সেল হবেই। তো সেই সব প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করবেন। আপনারা তখনই ব্যবসায় লস করবেন যখন হচ্ছে যে প্রোডাক্ট মানুষ পছন্দই করে না। একটা প্রোডাক্টের দাম 1000 টাকা, এখন আপনি ভাবতে পারেন বাবা রে বাবা 1000 টাকা প্রোডাক্ট, এ তো আমার গ্রামে চলবে না। বা আপনি ভাবতে পারেন যে না, আমার দোকানে এত দামি প্রোডাক্ট চলবে না। আরে ভাই, এটা চলতেছে এখন, আপনি নেন, না বেচতে পারলে আমরা তো আছি, আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদেরকে দিব। আপনি কি চান আমাদেরকে বলবেন আপনার সমস্যাটা, ভাই আমার এখানে এই সমস্যাটা, আমরা চেষ্টা করব সেই সমস্যার যাতে না হয়, কোন ধরনের প্রোডাক্ট আপনাকে দিলে ভালো হয়, আমাদের সাথে একটু আলোচনা করবেন। নিজে নিজে মাতব্বরি করতে যাবেন না, কারণ আমরা আজকে 8 বছর ধরে ব্যবসা করি, তার মানে হচ্ছে আপনার চাইতে আমাদের এই বিষয়ে জ্ঞান বেশি যে আপনার এলাকায় কোন প্রোডাক্টগুলো চলবে। এখন অ্যাট the first time যদি হয়, গায়েবী খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি নিয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটি, ধরেন 4-5টা কোয়ালিটি নিয়ে যাবেন, একটা না একটা হিট তো খাবেই, তো বোঝেন না, যেটা হিট খাবে ওইটা আপনি পরবর্তীতে আবার নেবেন ইনশাল্লাহ। আমাদের যে ডিজাইনগুলো নিয়ে আজকে কথা বলবো এটা হচ্ছে জমজম ভিআইপিটা স্পেশাল কোয়ালিটি। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, কারণ আমরা এত এক্সপার্ট না ভিডিওর ক্ষেত্রে, ভয়েসের ক্ষেত্রে আমরা এক্সপার্ট আছি আলহামদুলিল্লাহ, ভালোই বলতে পারি আপনাদের দোয়ায়, আপনারাও বলতে পারবেন। হ্যাঁ, একটা মানুষ বকতে বকতে বক্তা হয়, মানে এটা আমার গ্রামের ভাষায় বলে যে আজকে আপনি হয়তোবা কথা বলতে পারছেন না থ্রি পিস সম্পর্কে, বা ভাবতেছেন যে সজীব ভাই কত সুন্দর কথা বলে, আরে ভাই আপনিও বলতে পারবেন, চেষ্টা করতে হবে, শুরু করতে হবে। ফার্স্ট টাইম ভুল হোক, আপনি লাইভে লাইভ করবেন, আপনি একটা পেজ খুলবেন। আমি যদি আজকে 4000 টাকার বেতন থেকে এখানে আসতে পারি, আপনি কেন পারবেন না? অবশ্যই আপনার চেষ্টা করতে হবে এবং চেষ্টা কোনো ঘাটতি রাখা যাবে না। ভালোবাসে না মানুষ মানুষকে, দেখেন না ছেলেমেয়েরা প্রেম করে তো খুবভাবে লেগে থাকতে হয়। তো ব্যবসার ক্ষেত্রে এরকম এটা একটা নেশা, এটা পেশা তো বটেই, প্লাস নেশা, কিন্তু নেশার মতো নিয়ে নেবেন ব্যবসাটাকে, দেখবেন আপনিও খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছেন।
তো যারা যারা আসতে যাচ্ছেন, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম স্পেশাল প্রাইজে। যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দেবেন এবং যদি পিকচার লাগে এগুলোর পিকচার পেয়ে যাবেন আমাদের MS textile BD, আমাদের আরেকটা পেজ আছে, সেখান থেকে আপনারা চাইলে এটার পিকচারও নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কে কোথার থেকে আমার ভিডিওটা দেখেন একটু কমেন্টস করে যাবেন। আসসালামু আলাইকুম।